পৃথিবীর শ্রেষ্ঠ ডিজাইন, শ্রেষ্ঠ কোয়ালিটি এবং কি আধুনিকতার এক অন্য রূপ এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান রহমানিয়া মেটাল, অর্থাৎ আপনাদের সুপরিচিত যে আমাদের গরীব ভাইটি আছে, এটি হচ্ছে তার একমাত্র প্রতিষ্ঠান। আমরা আপনাদেরকে গরীব ভাইটিকে দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে আমাদের গরীব ভাইটি। একটু মাথায় হাত বুলিয়ে দিই, বড় হও বড় হও। গরীব ভাইটিকে মাথায় একটু হাত বুলিয়ে দিলাম, একটু দোয়া করে দিলাম যেন ভবিষ্যতে বড় একটি বিজনেসম্যান হতে পারে। তো এটি হচ্ছে আমাদের গরীব ভাইটির প্রতিষ্ঠান। বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের বিভিন্ন সরঞ্জাম, বিভিন্ন আসবাবপত্র তৈরি করা হয় এখানে। বিশেষ করে ওয়াল শোকেস, আলমিরা সব কিছু তৈরি করা হয়। একটি ঘরের মধ্যে বা একটি বাসার মধ্যে যা কিছু প্রয়োজন হয় সব কিছু এখানে তৈরি করা হয়। আর যে আপনারা এখন যে ওয়াল শোকেসটি দেখতে পাচ্ছেন, এখনও এটির কাজ সম্পূর্ণ হয় নাই, এখনও অনেকটা কাজ বাকি আছে। তবু আপনাদেরকে যত সম্ভব দেখানোর চেষ্টা করলাম। আর এটি হচ্ছে তিন দরজার আলমিরা। এটি বিভিন্নভাবে বিভিন্ন ডিজাইনের তৈরি করা হয়, যার যার চাহিদা অনুযায়ী, যার যার পছন্দ অনুযায়ী তৈরি করা হয়। আপনারা যে এখানে লকটি দেখছেন, লকটি খুব উন্নত মানের হাই কোয়ালিটির একটি লক। ভিতরে এখনও অনেকটা কাজ বাকি আছে। আমি আপনাদেরকে অপর পাশে দেখানোর চেষ্টা করতেছি। অপর পাশে খুব একটা সিকিউরিটি দিয়ে কাজ করা হয়, বিশেষ করে চুরি বক্স থেকে শুরু করে বিভিন্ন রকমের সিকিউরিটি দেওয়া হয় এই আলমিরার মধ্যে। আমরা আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দুটো বক্স আছে, কিন্তু এখানে এমন একটা বক্স আছে যেটা অনেকের অজানা বা অনেকেই জানে না যে এখানে কিছু কিছু বক্স আছে যেগুলোকে আমরা অনেকে বুঝতে পারি না, যেটাকে আমরা সিকিউরিটি বক্স বলে থাকি। আর এই যে বক্সগুলা বা এই আলমিরা বা ওয়াল শোকেস যে তৈরি করে থাকে আমাদের বিশ্বস্ত ইঞ্জিনিয়ার, আমাদের বিশ্বস্ত মিস্ত্রি, আমরা তাকেও একটু দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আমরা এখন যাচ্ছি সেই বিখ্যাত ব্যক্তিটির দিকে। দেখি আমরা আপনাদেরকে সেই বিখ্যাত ব্যক্তিকে দেখানোর চেষ্টা করবো একটু, যদিও তাকে দেখা আমাদের স্বপ্ন। তো এটি হচ্ছে আমাদের সেই বিখ্যাত ইঞ্জিনিয়ার, বিখ্যাত মিস্ত্রি, যার হাতের কারুকাজ দেখে, যার হাতের সৌন্দর্য রূপকার দেখে আমরা মুগ্ধ, যার হাতের কোয়ালিটি, যার হাতের ডিজাইন এতটা সুন্দর আমরা দেখে মুগ্ধ হয়ে যাই, এবং যার সুপরিচিত সারা বিশ্বে, সারা বাংলাদেশের আনাচে কানাচে রয়েছে, এবং যে ইঞ্জিনিয়ার সুনাম সারা বাংলাদেশের আনাচে কানাচে রয়েছে। এবং কি আপনারা সবাই আমাদের গরীব ভাইটির জন্য দোয়া করবেন।